নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel BM Purulia YouTube channel. এই চ্যানেলের পক্ষ থেকে সমস্ত কাড়া রসিক ও দর্শককে জানাই স্বাগত। আর চিপিংডি গ্রামে হয়ে গেছি আগত। তো এই যে আমরা সামনে ১ নম্বর কাড়ার মালিককে পেয়েছি, তো এনার কাছ থেকে সমস্ত বিষয় জেনে নিচ্ছি। তো নমস্কার, তাহলে আপনার পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম সঞ্জয় কুমার মাহাতো, গ্রাম অযোধ্যাটি, পোস্ট ফতেপুর সিন্দ্রি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
তাহলে চিপিংডি গ্রামে কি কারণে উপস্থিত?
আজকে এখানে একটা কাড়া লড়াইয়ের ডাক দিয়ে আছে, সেই কাড়া লড়াইয়ের জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি।
আপনাদের কাড়াটা তাহলে ক নম্বর আছে এখানে?
আমাদের কাড়া ১ নম্বরের সাথে জড় হয়েছে।
তো কাড়ার মালিক বা প্রাইজ কত রয়েছে?
কাড়ার মালিক দেবাশিস মাহাতো, প্রাইজ আছে ৫১,০০০।
ও, এর পূর্বে কি আরও কাড়াটা লড়াই লাগানো হয়েছিল?
হ্যাঁ, এর পূর্বে আরও কাড়াটা বা ৪-৫ লড়াই মানে লাগানো হয়েছে,
সেখানে কবার জয় কবার পরাজয়?
তাতে একবার পরাজিত আছে,
আর তিনবার জয় আছে।
তিনবার জয় আছে।
তাহলে এখানে আপনাদের দর্শককে কটার সময় আপনারা খেলা দেখাবেন?
ওটা আমরা দেবাশিস দাকে আমরা আগে বলা আছে যে ১০টা ১০:৩০টার মধ্যে ১ নম্বর কাড়া যাতে ছাড়া হয়, সেটার জন্য দেবাশিস দাকে অনুরোধ করা হয়েছে যাতে হয়তো ১০টা প্লাস ১০টা থেকে ১১টার মধ্যে ১ নম্বর কাড়া যেমন ছাড়া হয়।
হ্যাঁ, তো আসার জন্য কোনো অসুবিধা নাই?
না,
এখানে আপনারা কটার সময় পৌঁছেছেন?
এখানে আমরা মোটামুটি প্রায় ওই ১টা ১:৩০টার মধ্যে পৌঁছেছি।
তাহলে দর্শককে আসার জন্য।
দর্শককে আসার জন্য আমরা অনুরোধ করছি, দর্শক যাতে মানে যত তাড়াতাড়ি এখানকে চিপিংডি গ্রামে পৌঁছতে পারে এবং ভালোভাবে আসে এবং ভালোভাবে ঘুরে যায়, তার জন্যে আমরা প্রার্থনা করছি।
নমস্কার, আপনারা তো শুনতে পালেন যে লড়াই ভালোই দেখাবে আশা করছি। তো আপনারা আসুন, এরপর আপনারা কাড়াটা।